এখন সংবাদ গাজীপুর ও সাভারে আলাদা স্থানে চারটি বাসে দুর্বৃত্তের আগুন কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে সারা দেশে নিরাপত্তা জোরদার ময়মসিংহের হালুয়াঘাটে বাবা মেয়ের মরদেহ উদ্ধার গুরুতর আহত অবস্থায় স্ত্রী হাসপাতালে ভর্তি কারণ ক্ষতি দেখছে পুলিশ নেত্রকোনায় রাজনৈতিক বিবেচনায় পাওয়া আশ্রম প্রকল্পের ঘর হাতবদল গণ অভ্যুধানের পর বিক্রি করে দিচ্ছে বরাদ্দ পাওয়া প্রভাবশালীরা সুনামগঞ্জের জগন্নাথপুরে ডাস্টার দিয়ে আঘাত করে এক ছাত্রের মাথা ফাটিয়ে দিয়েছেন কেশবপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এই ঘটনার সিসি ক্যামেরা ফুটেজ ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত গাজীপুরের পর সাবারও এবার আগুন দিয়েছে দুর্বৃত্তরা এর মধ্যে গাজীপুরে আগুন দেয়া হয়েছে তিনটি বাসে তবে কেউ হতাহত হয়নি পুলিশ ও ফায়ার সার্ভিস জানায় গাজীপুরের ভোগরা বাইপাস এলাকায় ভোর সাড়ে চারটার দিকে পার্ক করে রাখা ভিআইপি পরিবহনের একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা খবর পেয়ে ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে আনে শ্রীপুরের বেড়াইদের চালা এলাকায় ভোর পাঁচটার দিকে আরও একটা বাসে সংযোগ করে দুর্বৃত্তরা আধা ঘন্টার চেষ্টায় আগুন ফায়ার সার্ভিস মঙ্গলবার রাত নাগাদ নবীনগর সড়কের চক্রাকার এলাকায় রাস্তার পাশে পার্ক করা একটি মিনি বাসে আগুন দেওয়া হয় পুলিশ জানিয়েছে নাশকতাকারীদের শনাক্ত করে আইনের আওতায় আনার কাজ চলছে এদিকে সাভারের আশুলিয়ার আলিফ পরিবহনের একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা ভোরের দিকে সরকার কার মার্কেট এলাকায় নারী ও শিশু হাসপাতালের সামনে হয় এই ঘটনা চালক জানান রাতে হাসপাতালের সামনে সড়কে বাস রেখে ভেতরেই ঘুমিয়ে পড়েন তিনি হঠাৎ আগুনের তাপে ঘুম ভাঙে তার পরে বাস থেকে পালিয়ে লাফিয়ে কোনো রকম প্রাণ বাঁচান খবর পেয়ে ফায়ার সার্ভিস গিয়ে আগুন নেভায় জড়িতদের ধরতে পুলিশি অভিযান চলছে গাড়ির মধ্যে ঘুমাইছিলাম হঠাৎ দেখি আগুনের তাপ আসে আমার গায়ে লাগছে আমি চোখ খুলে দেখি পুরা গাড়ি আগুন আমি জাল্লা দিয়া লাভ দিয়া নামছি দুটা হুন্ডা আসছে চারজন হেলমেট পরে আসছে হুন্ডা আইসা এখানে প্রথমে গুলি করছে গুলি করার পরে একটা আতঙ্ক সৃষ্টি করছে সিকিউরিটি যারা ছিল তারা এখানে আর নাই কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের তেরো নভেম্বরের কর্মসূচি ঘিরে সারাদেশে নিরাপত্তা জোরদার করা হয়েছে ঢাকাসহ আশপাশের জেলায় মোতায়েন করা হয়েছে বিজিবি গাজীপুর নারায়ণগঞ্জ চট্টগ্রাম গোপালগঞ্জ সহ বিভিন্ন জেলায় গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে চেকপোস্ট ও আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা জানিয়েছেন যে কোনো ধরনের নাশকতা ঠেকাতে তৎপর রয়েছেন তারা ধ্বংসাত্মক কর্মকাণ্ড চালালে নেওয়া হবে কঠোর ব্যবস্থা বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় বাড়তি নিরাপত্তা ব্যবস্থা নেওয়ার কথাও জানি জানিয়েছে বাহিনী আগামী নির্বাচনে গাজীপুরে ছয়টি সংশোধনীয় আসন পুনর্বহালের দাবিতে মহাসড়কে বিক্ষোভ করেছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা সকাল থেকে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের টঙ্গি বাজার স্টেশন রোড কলেজ গেট চেরা গালি সহ বিভিন্ন পয়েন্টে রাস্তার দুই পাশে বিক্ষোভ করেন তারা এ সময় বন্ধ হয়ে যায় মহাসড়কে যান চলাচল দীর্ঘ যানজটের কারণে ভোগান্তিতে পড়েন যাত্রী ও চালক বিক্ষোভকারীরা বলেন সম্প্রতি গাজীপুর দুই আসন থেকে বাজার পুবাইল, টঙ্গি ও বড় বাড়িকে আলাদা করা হয় এরপর সেই এলাকাগুলো নিয়ে গাজীপুর ছয় আসন গঠন করে নির্বাচন কমিশন এই ঘটনায় জামায়াতের এক প্রার্থী আদালতে রিট করলে নতুন আসনটি বাতিল করেন আদালত পুনরায় সেই নতুন আসন পুনর্বহলের দাবি জানান তারা প্রায় এক ঘন্টার বিক্ষোভের পর জনভোগান্তির কথা মাথায় রেখে অবরোধ তুলে নেন বিক্ষোভকারীরা এরপর ধীরে ধীরে স্বাভাবিক হয়ে যায় যান চলাচল ময়মনসিংহের হালুয়াঘাটে বাবা ও গলাকাটা মরদেহ উদ্ধার করেছে পুলিশ গতরাতে সীমান্তবর্তী আমির খাকুরা এলাকায় এই ঘটনা হয় পুলিশ জানায় রাতে রতন মিয়ার বাড়ি থেকে চিৎকার শুনে সেখানে যায় প্রতিবেশীরা এ সময় সেখানে রতন ও তার সাত বছরের মেয়ে নুরিয়া আক্তারের গলাকাটা মরদেহ দেখতে পায় তারা গুরুতর আহত অবস্থায় উদ্ধার করা হয় রতনের স্ত্রী জুলেখা আক্তারকে পরে তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় স্থল থেকে মরদেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে দুজনের গলা কাটা ছিল এবং সেখান থেকে আমরা ঘটনাস্থল থেকে একটি ছুরি উদ্ধার করেছি যে হত্যাকাণ্ডে ব্যবহৃত সম্ভবত পারিবারিক বিরোধের কারণে ঘটনা ঘটে থাকতে বলে ঘটে থাকতে পারে বলে আমাদের ধারণা এবং আমরা আনুষঙ্গিক বিষয়গুলো আমলে নিয়ে তদন্ত করছি নেত্রকোনায় পতিত সরকারের দেওয়া জমি সহ আশ্রম প্রকল্পের ঘর বিক্রি করে দেওয়া হচ্ছে স্থানীয়রা বলছেন এসব ঘরের বরাদ্দ রাজনৈতিক বিবেচনায় হওয়ায় ঘর পেয়েছেন প্রভাবশালীরা তাই তারা ঘরে উঠছেন না উদ্বোধনের পর থেকেই খালি পড়ে আছে শতকরা ষাট থেকে সত্তর ভাগ ঘর কোন কোন স্থানে বিক্রি করে দেওয়া হচ্ছে বরাদ্দ পাওয়া ঘর পড়ে থাকা এসব ঘরের বরাদ্দ চান প্রকৃত ভূমিহীন মানুষ বিষয়টির খোঁজ নিয়ে নতুন করে তালিকা প্রস্তুত করে উপকারভোগীদের মাঝে বিতরণ করার আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক যে ঘরটি হওয়ার কথা ছিল অসহায়দের আশ্রয় সেখানে জায়গা করে নিয়েছে ক্ষমতার দাপট আর টাকার প্রভাব যাদের জমি আছে ঘর নেই এমন মানুষের জন্য আশ্রয়ন প্রকল্পের উদ্যোগ নেয় পতিত আওয়ামী লীগ সরকার প্রকল্পের আওতায় নেত্রকোনার খালিয়াঝুরির হেমনগর কান্দায় দুই সালে নির্মাণ করা হয় তিনশো পঞ্চাশটি ঘর দুই হাজার তেইশে হস্তান্তর করা হলেও মাত্র পঁচানব্বইটি বাদে বাকি সব ঘর এখন তালাবদ্ধ স্থানীয়দের অভিযোগ আশ্রয়হীনদের দেয়ার কথা থাকলেও বেশিরভাগ ঘরই বরাদ্দ পায় তৎকালীন প্রভাবশালীরা প্রয়োজন না থাকায় এখন বিক্রিও শুরু করেছে তারা ষাট হ্যাঁ এই লাখ এরকম বিক্রি করতেছে কিন্তু যারা বাড়ি ঘর বেশি আছে মানে সুখ সুবিধা ওরার ঘরদোর বিক্রি করে যেতে কিছু বেশি কিনে হইতাছে কিছু মাইন্ড দহলেও আছে কিছু কেউ হামাইছে থাকতেছে এভাবে শুধু হেমনগর কান্দাই নয় জেলার বেশিরভাগ আশ্রয়ন প্রকল্পেরই একই অবস্থা ফাঁকা পড়ে আছে অধিকাংশ ঘর নির্মাণের কয়েক বছরের মাথায়ই ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে ঘর নির্মাণে নিম্নমানের উপকরণ ব্যবহারের অভিযোগ করছেন বসবাসকারীরা অনেক ঘর আছে বৃষ্টি ভরে জানালা কুইলা জায়গা দরজা কুইলা জায়গা এটা মেরামত করছে না তো আর ঘর লাগে ঘুমাইতে হয়। না বয়ে এ বাবা একটা ভালো নাই এই সাইডো ভালো নাই এই সাইডো ভালো এখানে এরকম আছে যাদের বাড়ি ঘর আছে গরু বাসুর খেতকिरी 500 মণ 100 মণ ধান আছে তাদের বাড়ি করে কিন্তু তারাও রুম পাইছে কিন্তু পায় আমরা মতন গরীব আমরা তো স্যার যখন যখন আমরা টোকেন পাইছি তখন আমরা আয় করছি ওনার পর্যন্ত এখনো আসেই না স্থানীয়দের দাবি নতুন তালিকা বানিয়ে প্রকৃত উপকার ভোগীদের দেয়া হোক এইসব ঘর একটা স্কুলও পাইলাম না গড় ঘরের মতো পাইলাম না জায়গাও জায়গা মতো পাইলাম একটা জিপ চলে কোনো ভাবনা স্যার মূল সমস্যা হয়েছে গিয়া যারা বাড়ি ঘর আছে এই হারারাই তো ঘর দিছে বেশি যে কারণে এনা তাহা না খালি পড়ে থাকা ঘরে তালিকা নতুন করে প্রণয়নের মাধ্যমে প্রকৃত উপকার ভোগীদের মাঝে বিতরণের আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসন সুনামগঞ্জের জগন্নাথপুরে ডাস্টার দিয়ে আঘাত করে এক ছাত্রের মাথা ফাটিয়ে দিয়েছেন কেশবপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এই ঘটনার সিসি ক্যামেরা ফুটেজ ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে রোববার দুপুরে কেশবপুর উচ্চ বিদ্যালয়ে এই ঘটনা ঘটে স্থানীয়রা জানায় বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফরুখ আহমেদ ক্লাসে পড়ানোর সময় সপ্তম শ্রেণীর ছাত্রী সাইদাকে ডাস্টার দিয়ে পিটিয়ে রক্তাক্ত করেন এ সময় সহপাঠীরা টিস্যু দিয়ে তার রক্ত মুছে দেওয়ার চেষ্টা করে পরে খবর পেয়ে সাইদার পরিবার তাকে জগন্নাথপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায় ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করছেন পরিবারের সদস্যরা